সব জায়গায় আমি ব্যর্থ। আমি একটা ব্যর্থ ছেলে, কারোর জন্য কিছু করতে পারিনি। আমার মানুষ ভাল লাগে না, সব সময় একা থাকতে ইচ্ছে করে। একাডেমিকটা শেষ করতে পারিনি। আমার ছোটবেলার কথা মনে পড়লে খুব কষ্ট লাগে। আমি যে কিভাবে বড় হয়েছি আমি নিজেই জানি। এখন পর্যন্ত কষ্ট করতেছি। হে আমার রব, তুমি আমার দিকে দেখো। আমার কিচ্ছু ভাল লাগে না, হতাশা। আত্মহত্যা যদি মহাপাপ না হতো, খোদা যদি আমাকে নিয়ে যেত, আমি খুব খুশি হতাম। আত্মহত্যা মহাপাপ না হলে আমি কবেই নিজেকে হত্যা করতাম। ছেলে মানুষ তো কান্না করতে পারি না। কাছের মানুষজন কেউ নেই, সবাই ছেড়ে চলে গেছে। আজ পর্যন্ত একটা চাকরি জোগাড় করতে পারিনি, কারণ আমি তো একাডেমিকই শেষ করিনি। আমার মতো ছেলেদের দুঃখ না কেউ শুনতে চায় না, শোনাতে চাইলেও না। শুধু আকাশের দিকে তাকিয়ে বলতে ইচ্ছে করে, খোদা তুমি এই দুনিয়ায় কেন পাঠাইলা? আমার কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু না, কিচ্ছু না।